আসসালামু আলাইকুম। সকালবেলা আপনাদের ভাই অফিসে যাওয়ার পর যেগুলো হাঁড়ি পাতিল থাকে একদম এলোমেলো, তো সব কিছু এগুলো মানে গুছাতে হবে। তো কালকে আবার বাজার থেকে ডিম নিয়ে আসছে, ডিমটা শেষ হয়ে গিয়েছিল, তো পুরা বাসাটা এলোমেলো ছিল, সব কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে অনেক মানে ধোয়া ধাই এগুলো সব মোছা চাচা করে চলে আসলাম রান্নার কাজে। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না করব চিংড়ি মাছ, মানে শুধু চিংড়ি মাছ দিয়ে দুইটা তরকারি রান্না করব হাতে মাখিয়ে। তো কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি চিংড়ি মাছগুলো খুঁজতেছিলাম, তো দুই পোটলা চিংড়ি মাছ আমি বের করে নিয়েছি, নিয়ে আমি চলে আসতেছি বেসিনে। তো বেসিন না, সরি সিন। তো এখানে আমি মাছগুলো প্রথমে ভিজে রাখলাম। তো এখানে দুইটা তরকারির জন্য দুই মানে পোটলা মাছ আমি বের করে নিয়েছি। আর জালি কুমড়া নিয়ে এসেছিলো দুইটা, তো একটা রান্না করলেই হয়তো। আপনাদের ভাই আবার ভাত খুবই কম খায়, কিন্তু তরকারিটা একটু বেশি খায়, যার কারণে আমার আর একটা জালি কুমড়া লেগেছে। তো এই জন্য আমার মানে অল্প একটা জালি কুমড়া দিয়ে হতো, জাস্ট ভাত খাওয়াটা হইতো, কিন্তু হলো আপনাদের ভাই একটু তরকারিটা বেশি খাচ্ছে, মানে ভাত একদমই খাচ্ছে না বললেই চলে। তো এই জন্য দুইটা কুমড়ো নিয়ে আসছিল, মানে ও নিয়ে আসছে বাজার থেকে। তো সেগুলো কুমড়োগুলো খুবই কচি ছিল, একটা একটু বয়স বেশি, মানে তা বাদেও বীজ হয় নাই, আর একটা খুবই সুন্দর ছিল, যেটা আমি এখন কাটতেছি সেটা অনেক সুন্দর, আর যেটা পরে কাটবো সেটা একটু হালকা বীজ হয়েছে। তো এই কুমড়োর চচ্চড়ি সেদিন আমার শাশুড়ির কাছ থেকে শুনলাম যে কুমড়োর চচ্চড়ি ওনারা খাইছে, তো শুনে আমার একটু লোভ লাগছে যে মানে সেই স্বাদটা চলে আসছে মুখে, যে আমার বাসায় তো চিংড়ি আছে, তো আমিও একটু কুমড় নিয়ে এসে রান্না করলে তো হয়ে যায়। তো যার কারণে আপনাদের ভাইকে বলেছি যে কুমড়োর তরকারি খেতে মন চাচ্ছে। তো কুমড়োর ভাজিটা আমি বেশি করি, তো এরকম জালি কুমড় নিয়ে আসে কিন্তু চচ্চড়িটাও খারাপ লাগে না, অনেক ভালো লাগে। তো আমি লবণ মাখিয়ে এটাকে রেখে দিব, যাতে নরম হয়ে আসলে একটু মথতে সুবিধা হয়। আর কুমড়োর চচ্চড়ি করলে কিন্তু এভাবে মথে চচ্চড়িটা করলে অনেক বেশি মানে সফট হয়, আর হলো হালকা টক যে ভাবটা থাকে সেটাও চলে যায়। তো আমরা তো এভাবেই করি, জানি না কে কীভাবে করে। আর ওইদিকে কিন্তু কুমড়োটা আমি সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছি, পরে ওইটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে কিন্তু কচুর যে ছুরিটা আছে, মানে কচুর মুখী, আমরা কচুর বই বলি যে আমাদের গ্রামে যেই ভাষাটা আর কি, তো এই কচুর বইটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই কচুর বইয়ে আমি ওই যে পুরপুরি করবো আর কি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে। তো এই তরকারিটা আপনাদের ভাই আবার খুবই পছন্দ করে। আর বাসায় তো চিংড়ি মাছ আছে, প্রায় দেড় দু কেজি চিংড়ি মাছ একবারে কিনে নিয়ে আসছিল, ছোটো সাইজের, মানে দেশি যে চিংড়িটা পাওয়া যায়, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, আবারও করব।
তো সেই চিংড়ি মাছগুলোই আমি এখন হলো এগুলো রান্না করব। আসলে চিংড়ি মাছ দিয়ে যেই তরকারি রান্না করেন না কেন খুবই মজা লাগে, আর দেশি চিংড়ি তো কথাই নেই, খুবই ভালো লাগতেছে। তো আমরা কিন্তু রেগুলারলি এখন চিংড়ি খাচ্ছি। চিংড়ির পাশাপাশি আপনার হলো ওই যে ইয়ে আছে, কি বলে, গুচি মাছ আছে, তারপরে গুচি বলতে ব্যায়াম যেটা সেটা আছে, আপনার ওই যে কি বলে মলা মাছ আছে, আরও হয়তো কিছু আছে আমার সঠিক মনে নাই যে ফ্রিজে আদৌ কি কি মাছ মাংস আছে। তো এ আর কি, আমি কথা বলতে বলতে আমার কচুগুলা পাতলা পাতলা করে কাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজগুলো ছুলে নিয়েছি, দুইটা তরকারি যতটুকু প্রয়োজন। তো দুইটা তরকারির জন্য পেঁয়াজগুলো ছুলে নিয়ে তারপরে আমি ধুয়ে নিয়ে আসছি। তো আজকে আমি মগটা ব্যবহার করি নাই, মানে কোনো জায়গায় আমি পানি নিয়ে আসি ইয়ে করি নাই, সিনে থেকে ধুয়ে নিয়ে আসি। তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে এখন চলে যাব ধোয়াধাইয়ের কাজে। তো কচুগুলো খুবই কম ছিল, অল্প একটুই ছিল। তো মাছগুলাও এর মধ্যে কিন্তু আমি কেটে নিয়েছি। আর মাছের শুং আমি ফেলি না, মাছের শুং দিয়ে বড়া বা ভর্তা আইটেমগুলো আমি করি। অবশ্যই আমার চ্যানেলে অনেক এরকম মাছের শুঙে যেই মানে মাছের মাথা খোসা যায় যেটাই বলুক না কেন, যে রেসিপিগুলো আছে আমার চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন আপনারা। তো এখানে কিন্তু মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজের উপরে পানি দিয়েছি, তারপরে আপনার কচুগুলো এখন সুন্দর করে কষলে কষলে অনবরত পানি চেঞ্জ করে যখন দেখবো যে ফ্রেশ পানি বের হচ্ছে তখন কচুগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন এই যে এই পাতিলটা অনেক দিন আগেকার, মানে আমার বাবার বাড়ির আর কি, তো সেই পাতিল অনেক দিন ধরে উঠানো ছিল, মানে ব্যবহার করি নাই। তো এখন মনে হচ্ছিল যে উঠায় রাখলে তো উঠেই থাকবে, মানে হুদাই পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা বের করেছি। এখন এটাও মাঝে মাঝে রান্না করব, মানে সবই আর কি ব্যবহার করব টুকটুক করে। আর এদিকে কিন্তু কুমড়গুলা কথা বলতে বলতে আমি কিন্তু মথে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা সুন্দরভাবে ধুয়ে নেব। তো আমি দুই হাতই ব্যবহার করেছি, আপনাদের যদি ভালো না লাগে তাও এক হাত ইউজ করতে পারেন। এটা মানে নিজের কাজ নিজে খাবো তো খারাপ কিছুই নাই। ভালো করে হাতটা তো অবশ্যই আমরা আগে ক্লিন করে নেই সব কিছু। তো এখন সুন্দরভাবে ছেঁকে উঠে নিয়েছি, আর যে বীজগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফালাই দিয়েছি। তারপরে উপর দিক দিয়ে পানি দিয়ে তারপরে ধোয়া তো আমার শেষ। এখন চলে যাব মূল পদে, মানে মূল রান্নার কাজগুলো শুরু করে দিব আর কি। তো এখন এই যে কুমড়গুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপরে আমি বসিয়ে দিয়েছি। আর কচু দুই সাইডে কিন্তু দুইটা তরকারি আমি বসিয়ে দিয়েছি, দুইটাতে আমি সম পরিমাণে যেটা নিচ্ছি সেটা একটু কম বেশি করে দিয়ে দিচ্ছি আর কি, পরিমাপ বুঝে, তরকারি পরিমাপ বুঝে ঝাল লবণ হলুদ মশলা যা লাগে তা দিয়ে দিয়েছি। এদিকে আমার হলুদ ছেদ যা ছিল তা ওই যে আপনার হলো কুমড়োর তরকারিতে দিয়ে দেওয়ার পর দুই দিকে হলুদ গুঁড়া ঝাল লবণ, মানে ঝাল লবণ হলুদ মরিচ গুঁড়া মশলা বাটা পেঁয়াজ কাঁচা মরিচ সব কিছু দিয়ে তারপরে তেল দিয়ে সুন্দরভাবে এখন এটা মাখিয়ে নিব। তো দুইটাই মাখিয়ে নিব। তার আগে আমি এই যে কুমড়োর তরকারিটা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব মাছ।
তো কুমড়োগুলো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর এভাবে কিন্তু মানে প্রথমে লবণ দিয়ে মেখে পানিটা ফালাই দিয়ে ধুয়ে নিলে কিন্তু এরকম সফট হয়, আর হালকা টক যে কুমড়োর থাকে সেটাও থাকে না, অনেক সুন্দর লাগে খেতে। আর কুমড়োর চচ্চড়ি অনেক দিন পর আজকে রান্না করতেছি, আমার চ্যানেলে আদৌ আছে কিনা আমি সঠিক জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক ভালো হয়েছিল। একটু হালকা রস রেখেছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর কুমড়োতে খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তো আমি একটু দিয়েছিলাম কারণ আমি একটু হালকা রস রস রাখবো, মানে একদম শুকনা করব না। তো আমার প্রয়োজন অনুযায়ী আমি পানি দিয়ে দিয়েছি। আর ওখানে কিন্তু আগে থেকে সব দেওয়া ছিল, তো আমি গ্যাসটা অন করে ওই পাশে দিয়ে দিলাম। আর গ্যাসের খুবই খারাপ অবস্থা, খুবই কম গ্যাস ছিল, তো অনেক কষ্টে অনেক সময় ধরে এটা রান্না করেছি। আর এদিকে কিন্তু সব কিছু দিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে এখানেও আমি চিংড়ি মাছ যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে তারপরে পরিমাপ মতো পানি দিয়ে দিব, যতটুকু সেদ্ধর জন্য পানি প্রয়োজন ঠিক ততটুক। দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে সুন্দরভাবে চারিপাশটা একটু ধুয়ে নিলাম। আমি তো হাতে মাখানো তরকারি বেশি পছন্দ করি, আমার রেগুলারলি যারা ভিডিও দেখে তারা কিন্তু জানে। আর এইভাবে তরকারি রান্না করলে সত্যি অনেক ভালো লাগে। তো বসিয়ে দিলাম, দিয়ে এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। হাতে মাখানো তরকারিতে একটা অনেক সুবিধা, যদি আপনার মানে খুবই শরীর অসুস্থ হয়, খারাপ লাগেন, মানে এরকমটা হয়, তখন এরকম করে হাতে মাখা তরকারি উঠিয়ে দিয়ে, মানে গ্যাসের চুলা হলে তো কষ্টই নাই, জাস্ট আপনি মাখায় দিয়ে রেখে দিবেন, মাঝে মাঝে দুই একবার এসে নাড়া দিয়ে নেবেন, যখন পানি শুকিয়ে আসবে পরিমাপ মতো ঝোল টুল রেখে নামিয়ে নেবেন। তো এই তরকারিটা আমার একদম হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে, চারপাশে মেলে দিয়ে আমি সুন্দরভাবে পোড়া পোড়া করে নিয়েছি। আর এই চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সিম্পলভাবে সাধারণভাবে আজকে রান্নাগুলো শেয়ার করেছি। প্রত্যেক দিনে যে ভিডিওগুলো প্রত্যেক দিন আমি যে বাসায় রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এ হলো আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।